আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণা করলেন সাকিব আল হাসান। দেশের হয়ে আর ছোট ফরম্যাটে দেখা যাবে না তাকে। দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রতিটি টি টোয়েন্টি বিশ্বকাপে যে দুইজন ক্রিকেটার খেলেছেন তাদের মধ্যে একজন হলেন সাকিব আল হাসান ও অপর ক্রিকেটার হলেন ভারতের Rohit sorma. চলতি বছর বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার পরেই অবসর নিয়েছেন Rohit sorma. এবার অবসর নিলেন সাকিব আল হাসান। অর্থাৎ রোহিতের মতোই টি টোয়েন্টি বিশ্বকাপে কুড়ি বিশের ফরম্যাটে সাকিবের শেষ সিরিজ হয়ে গেল। ভারতের বিরুদ্ধে কানপুরে দ্বিতীয় টেস্ট খেলতে নামার আগে সাংবাদিকদের নিজের অবসরের কথা জানান সাকিব। শুধু টি টোয়েন্টি নয়, বাকি দুই ফরম্যাটে কবে অবসর নেবেন সে কথাও জানিয়েছেন তিনি। তারপরেই জল্পনা শুরু হয়েছে cricket মহলে, কানপুরে কি নিজের শেষ টেস্টটাও খেলে ফেলবেন বাংলাদেশের এই ক্রিকেটার? বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশে ফেরেননি সাকিব, বাইরেই রয়েছেন তিনি। তার বিরুদ্ধে বাংলাদেশে খুনের মামলা চলছে। এই পরিস্থিতিতে সেখানে গিয়ে সাকিব খেলতে পারবেন কিনা তা নিশ্চিত নয়। বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক বলেন, আমি মিরপুরে শেষ টেস্ট খেলতে চাই। বাংলাদেশে যাওয়া নিয়ে আমি চিন্তা করছি না, আমার চিন্তা ওখান থেকে বেরিয়ে আসা নিয়ে। আমি এ বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে কথা বলেছি, ওরা চেষ্টা করছে। তা না হলে কানপুরেই আমার শেষ টেস্ট হবে। যদি সাকিব বাংলাদেশে গিয়ে খেলতে না পারেন তাহলে কানপুর টেস্টই তার শেষ আন্তর্জাতিক লাল বলের ম্যাচ হবে। সাকিব আরও জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে তার শেষ একদিনের সিরিজ। সাকিব সহ একশো সাতচল্লিশ জনের বিরুদ্ধে খুনের মামলা রয়েছে। যদিও তাতে দেশে ফিরলে সাকিব গ্রেপ্তার হবেন না বলেই মনে করছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, সাকিবের বিরুদ্ধে তো একটা মামলা রয়েছে, আমি আশা করছি ও দেশে ফিরলে গ্রেপ্তার হবে না। আমি জানতে পেরেছি পুলিশকে বলা হয়েছে যতটা সম্ভব সহানুভূতি দেখাতে। সাকিবকে দেশে ফেরার বার্তা দিয়েছেন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কর্তা শাহরিয়ার নাসিফ। তিনি বলেন, মুখ্য উপদেষ্টা, আইন উপদেষ্টা ও ক্রীড়া উপদেষ্টা নিজের বক্তব্যে সাকিবের বিষয়টা স্পষ্ট করে দিয়েছেন। বাংলাদেশ সরকার থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে কাউকে বেআইনিভাবে হেনস্থা করা হবে না। চোট বা নির্বাচন সংক্রান্ত কোনো সমস্যা না থাকলে সাকিবের বাংলাদেশের মাটিতে খেলতে কোনো সমস্যা হওয়ার কথা নয়, ও দেশের মাটিতে খেলতেই পারে। ক্রিকেটার হওয়ার পাশাপাশি একটা রাজনৈতিক পরিচয়ও রয়েছে সাকিবের। হাসিনার দল আওয়ামী লীগের সাংসদ তিনি, তাই তার বিরুদ্ধে ক্ষোভও রয়েছে বাংলাদেশের জনতার। আন্দোলনের চাপে হাসিনা যখন পদত্যাগের পরে দেশ ছাড়ছেন, তখন কানাডায় লিগ ক্রিকেটে খেলেছিলেন সাকিব। সেখান থেকে সরাসরি পাকিস্তানে খেলতে যান তিনি। সিরিজ চলাকালীন সাকিবের বিরুদ্ধে খুনের অভিযোগের মামলা দায়ের হয়, তাকে দেশে ফেরত পাঠানোর কথাও হয়েছিল, কিন্তু সাকিবের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের cricket দল। পরে পাকিস্তান থেকে আবার ইংল্যান্ডে কাউন্টি খেলতে যান সাকিব, সেখান থেকে ভারতে আসেন সাকিব। তারপর হঠাৎ ভারতের টেস্ট সিরিজের মাঝেই অবসরের কথা ঘোষণা করলেন তিনি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।